বন্ধুরা, নির্ঝরের স্বপ্নভঙ্গ গার্ডেনের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে যে বিষয়ের উপর আলোচনা করব সেটা অবশ্যই তোমরা টাইটেল দেখে বুঝতে পেরেছো যে আমি কোন টপিকের উপর আলোচনা করতে চলেছি। তবে শুধুমাত্র লাউয়ের ক্ষেত্রেই নয়, এই শীতকালীন বা গ্রীষ্মকালীন যে কোনো লতা জাতীয় ফসলের ক্ষেত্রে তোমরা যদি আমার এই পদ্ধতিতে মাদা তৈরি করতে পারো, তাহলে দেখবে সেই লতা জাতীয় ফসল যেমনি অসাধারণ লতা তৈরি হবে এবং তার ফলনও কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। সেক্ষেত্রে যে পদ্ধতিটা ব্যবহার করতে হবে সেটা হলো প্রথম অবস্থায় এর মাদা তৈরি করতে হবে। যেহেতু আমি লাউ গাছ রোপণ করব, তাই লাউয়ের মাদার উপরেই তোমাদের আমি দেখাচ্ছি। তো লাউয়ের মাদা তৈরি করার জন্য কি কি রাসায়নিক সার ব্যবহার করব সেটা প্রথমে দেখে নাও। তবে লাউয়ের মাদা তৈরি করার ক্ষেত্রে প্রথম অবস্থায় কিন্তু অবশ্যই রাসায়নিক সার ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আমি মোট 12টা মাদা তৈরি করব। তাই 12টা মাদার জন্য আমি নিয়ে নিয়েছি 1 কিলো সিঙ্গেল সুপার ফসফেট, 1 kilo 10-26-26 এবং 600 গ্রাম মতো পটাশ সার। এই তিনটে উপকরণ ভালো করে আমি মিশিয়ে নেব। আর এর সঙ্গে অবশ্যই মেশাতে হবে ফোরাডন বা যেগুলো মাটির অণুজীব ধ্বংস করে সেই ধরনের কীটনাশক, এবং অবশ্যই কিছুটা বোরন। প্রত্যেকটা মাদার জন্য 5 গ্রাম থেকে 10 গ্রাম বোরন ব্যবহার করা যায়। তো দেখো, আর এই মাদা তৈরি করার জন্য অবশ্যই তোমাকে 2 ফুট বাই 2 ফুট একটা গর্ত খুঁড়তে হবে, যার গভীরতা হবে 1 ফুট। আর এর মধ্যে অবশ্যই তোমাকে 1 থেকে 1.5 বছরের পুরনো গোবর সার প্রয়োগ করতে হবে। আর এই গোবর সারটা কতটা প্রয়োগ করবে সেটা তোমার উপর নির্ভর করবে, কেননা এই জৈব সার বা আমরা এই গোবর সার যতটা বেশি পরিমাণে ব্যবহার করতে পারবো, এই লতা জাতীয় ফসলের ক্ষেত্রে কিন্তু গাছের স্ট্রেংথ পাওয়ার যেমন বাড়বে, তেমনি গাছের লংজিবিলিটি অনেক দিন থাকবে, প্রচুর পরিমাণে ফল দেবে এবং গাছগুলোও কিন্তু অনেক উজ্জ্বলতা নিয়ে আসবে। সেক্ষেত্রে এই মাদাগুলো তৈরি করে গোবর সার প্রয়োগ করার পরে এই ধরনের রাসায়নিক সারগুলো প্রত্যেকটা মাদায় সুন্দরভাবে দিয়ে দিতে হবে। আর এই পরিমাণ অর্থাৎ এই সার প্রয়োগ অর্থাৎ রাসায়নিক সার দিতে হবে 150 থেকে 200 গ্রাম হারে। প্রত্যেকটা মাদায় সার প্রয়োগ করার পরে মাটি, এই গোবর সার এবং এই সারকে সুন্দরভাবে মিশিয়ে রেখে দিতে হবে 8 থেকে 10 দিন মতো। তবে অবশ্যই মনে রাখতে হবে, এই যে মাদাগুলো লাউয়ের ক্ষেত্রে তৈরি করা হচ্ছে, এই মাদা থেকে মাদার যে দূরত্ব সেটা কিন্তু আমি নিয়েছি 12 ফুট বাই 12 ফুট। লাউ গাছ রোপণের ক্ষেত্রে যত ডিস্টেন্স অবলম্বন করা যাবে ততই কিন্তু সুন্দর হবে। কেননা গাছ যদি ঘন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু গাছ ঝোপঝাড় হয়ে যাবে, সেক্ষেত্রে ফল কিন্তু ফলবে না। যেহেতু এইগুলো আমি হাইব্রিড বীজ রোপণ করব, সেক্ষেত্রে অবশ্যই দূরত্ব কিন্তু ম্যাটার করতে হবে, অর্থাৎ দূরত্বটা খুবই তাৎপর্যপূর্ণ।
তারপরে দেখো আমি সুন্দর করে মাটিগুলো বা ঢিলাগুলো গুঁড়ো করে দিলাম। এরপরে ওলট পালট করে সমস্ত মাটিটাকে আলগা করে রেখে দেবো 8 থেকে 10 দিন। এরপরে আমি সুন্দরভাবে বীজগুলো শোধন করে এই মাটির উপর বসিয়ে দেবো। তুমি যত সুন্দরভাবে এই মাদা তৈরি করতে পারবে এবং মাটিটা মাদার তৈরি করতে পারবে, তত সুন্দরভাবে কিন্তু গাছ প্রথম অবস্থা থেকেই 30 দিনের মধ্যেই গাছটি একদম কিন্তু মাচায় উঠে যাবে। তো এইভাবে ওলট পালট করে তোমরা মাটিটা রেখে দাও, 10 দিন পরে বীজ রোপণ করো সরাসরি। তবে এই বীজ রোপণ না করে আমরা যদি গ্রো ব্যাগে চারা তৈরি করে রোপণ করি, সেক্ষেত্রেও কিন্তু অনেক ভালো কিন্তু ফল পাওয়া যায়। তো যেহেতু আমি বীজ রোপণ করব সরাসরি, তাই সুন্দর করে কিন্তু আগের থেকেই মাদাটা আমার তৈরি করে রাখতে হবে। তোমরাও কিন্তু এই ভাদ্র মাস এবং আশ্বিন মাস এই সময়টা যদি এই লাউ রোপণ করতে পারো, তাহলে কিন্তু খুব ভালো মানের গাছ তৈরি করতে পারবে। কেননা বর্ষার সময় যদি আগেই আমরা চারা রোপণ করি, তাহলে কিন্তু সেক্ষেত্রে গাছের যে লংজিবিলিটি সেটা অনেকটাই কমে যায়, অর্থাৎ গাছ বেশি দিন বাঁচে না। কিন্তু যদি একটু নিশির বা কুয়াশা পড়ার অবস্থায় যদি এই চারাগুলো রোপণ করা যায়, তাহলে কিন্তু খুব ভালো মানের কিন্তু ফলন আমরা পেয়ে থাকি। তো যাই হোক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর তোমাদের এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তবে বাড়িতেই হোক বা বাণিজ্যিক ক্ষেত্রে, কৃষিক্ষেত্রেই হোক, লাউ চাষ করতে গেলে এইভাবে মাদা তৈরি করলে অনেক ভালো ফল পাবে, যেটা আশা করি তোমরা প্র্যাকটিক্যালি একটা বা দুটো মাদা তৈরি করে দেখতেই পারো।